দিন মধ্যে চলার জন্য একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর রেজামন্দি, আল্লাহর ইবাদত করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে গিয়ে আমরা যখন ইবাদত করি, আমাদের ইবাদতগুলা অনেক সময়ে নষ্ট হয়ে যায় শুধু একটি জিনিসের কারণে, সেটা হলো শিরক। যদি আল্লাহর সাথে শিরক করা হয় তখন আমাদের সকল ইবাদত কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। হাদিসের মধ্যে রয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। নিশ্চয় আল্লাহ তাআলা সবকিছু মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ কি করবেন না? মাফ করবেন না। শিরক হলো বড় গুনাহ। অমান্য হাদিসে কোরআন শরীফের মধ্যে আরেকটি জায়গার মধ্যে রয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ কি করতেন না? মাফ করতেন না। আবার কোরআন শরীফের মধ্যে আরেক জায়গা রয়েছে, ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে ব্যক্তি শিরক করবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম হারাম করে দিয়েছে, জান্নাত হারাম করে দিয়েছে। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপর জান্নাত হারাম করে দিয়েছে। যে জান্নাতের জন্য আমরা জীবন ভর ইবাদত করতেছি, জীবন ভর আল্লাহকে মানতেছি, এই শীতের দিনে ওযু করতেছি, শীতের দিনে ওযু করতেছি, ওযু করে নামাজ পড়তেছি, শত ব্যস্ততা থাকার সত্ত্বেও আমরা কি করতেছি? আল্লাহর হুকুমগুলা আদায় করতেছি। রমজান মাসে আমরা কষ্ট করে ক্ষুধার এই কষ্টকে সহ্য করে আমরা রোজা রেখেছি, রোজা রাখতেছি। কিন্তু এত কষ্ট সত্ত্বেও, এত কষ্ট করার পরেও আমাদের ইবাদতগুলো সব নষ্ট হয়ে যাবে শুধু যদি কি করে? শিরিক করি। শিরিক এত বড় গুনাহ। শিরিকের অর্থ হলো যে আল্লাহর সাথে শরিক করা, অংশ, অংশীদারিত্ব, সমকক্ষতা, সমতুল্যতা, অংশীদার সাব্যস্ত করা। আর আমাদের পারিপার্শ্বিকের মধ্যে শরিক কাকে বলে? মহান আল্লাহর জাত, সত্তা, তার পবিত্রতা, জ্ঞান, ক্ষমতা, সর্বশক্তিমান হওয়া, মাবুদ হওয়া প্রভৃতি গুণাবলীর সাথে আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণাবলীর সাথে কোনো মানুষ কিংবা অন্য কোনো বস্তুর অংশীদার করা শিরিক, সমকক্ষ, সমতুল্য বা ধারণা পোষণ করা শিরক। সুতরাং আমাদেরকে শিরক থেকে বাঁচতে হবে। আমরা যেভাবে ইবাদত করি সেই ইবাদতটাকে শিরক থেকে বাঁচাতে হবে। যেমন এক ব্যক্তি কি করলো, দুধ পান করলো, যদি দুধটা যদি